मेरा लीडर बंगाल की तो एक नंबर जननेता, एक हमारे नेता अध्यापक सौगत राय जी और हमारे लांटू शाह, लांटू घोष, माफ कीजिए, लांटू घोष हमारे चीफ व्हिप, और यहाँ पे चेयरमैन साहब है, वाइस चेयरमैन है, तापस दास गुप्ता है और पूरा इंदर सिंह है हमारे गुरुद्वारा से, और पूरा काउंसिलर लोग है और हमारे नईम भाई, इम्तियाज भाई, गुड्डू भाई, और मैं देख रहा हूँ पूरा कमारहाटी उठ के यहाँ पहुँच गए। सबको मेरा सलाम, सबको मेरा नमस्कार। अफजल भी है। समय कम, खाली एक बात मैंने बताने चाहते हैं। वोट का खेला शुरू हो गया, अब तक एक भी पोस्टर सीपीएम या बीजेपी को आपको नजर नहीं आएंगे। ये बोल रहे हैं वो लोग कि तृणमूल कांग्रेस को लोग फाड़ दे रहे हैं। बाबा सुनिए, ये कामारहाटी है, इधर में तृणमूल कांग्रेस को किसी का पोस्टर फाड़ने का जरूरत नहीं पड़ता है। यहाँ पे हम लोग का एक ही शब्द है, सरफरोशी का तमन्ना आज हमारा दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल।
দাদা, আজান হচ্ছে দাদা, আজান হচ্ছে দাদা।
আজান হচ্ছে।
आप लोग अफ्तारी कीजिए, अजान हो रहा है, अजान हो रही है, आप लोग अफ्तारी साहब भी तशरीफ लाए हुए हैं, तमाम लोग तशरीफ लाए हुए हैं।
দাদা, আজকে নয়ন খানের তরফ থেকে, তরফ থেকে যে ইফতার পার্টিতে আপনি এসেছেন, কি বলবেন?
हमारे
আমি তো এই নিয়ে 6 নম্বর ইফতারে এলাম কামারহাটি এলাকায়। এটা একটা সবার মিলন উৎসব, আর নঈম খান খুব বড় করে ইফতার দিয়েছে, ওকে শুভেচ্ছা জানাচ্ছি, আর আমিও সবাইকে শুভেচ্ছা জানাবার জন্য ইফতারে আসি।
निर्मल घोष साहब, चेयरमैन श्री गोपाल शाह साहब, वाइस चेयरमैन श्री तुषार चटर्जी साहब, म्युनिसिपल के वाइस चेयरमैन और आईटीयूसी के प्रेसिडेंट श्री तापस दास गुप्ता साहब,
আজকে সকালবেলা শীলভদ্র দত্ত একটি প্রচারে বেরোয়, সেখানে দেখা যায় প্রকাশ্যে তাদের দলের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা এবং শীলভদ্র দত্ত বলছে এটা ছোট ব্যাপার, বারবার তৃণমূলের ঝামেলাটা আঙুল তোলে।
বিজেপির মধ্যে এরকম আছে, ওরা তো অর্গানাইজ পার্টি না, ওদের পার্টির ব্যাপার ওরা সামলায়,
भाई साहब और तमाम
না, কিন্তু বললে তো ওরা তৃণমূলের দিকে আঙুল তোলে।
আমাদের এইসব নেই। না না, তৃণমূল বিজেপির ঝগড়া নিয়ে সমস্যা নেই।
तमाम और म्युनिसिपल के बहुत।
আজ আইএনটিইউসি ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে নঈমদার নেতৃত্বে কামারহাটিতে ইফতার পার্টি অর্গানাইজ করা হয়। আমরা আপনাদের ভিডিও দেখালাম যে সৌগত রায়, নির্মল ঘোষ, মদন মিত্র ওনারা তো এসেছিলেনই, এর সাথে বিভিন্ন স্তরের রাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থিতি ছিল। প্রচুর মানুষের এই ইফতার পার্টিতে সমাগম হয়েছিল। সেই বিষয়েই যার নেতৃত্বে আজকের এই ইফতার পার্টি অর্গানাইজ হয় তার সাথে আমরা কিছু কথা বলে নিচ্ছি। দাদা, আজকের এই অনুষ্ঠানটা ভোটের নিরিখে হয়েছে না প্রতি বছরই আমরা জানি তুমি এরকম বড় ইফতার পার্টি করো, কিন্তু যে যত লোকজন এসছে আমরা দেখলাম যে তাপস দাশগুপ্ত এসেছিল, যে এত সংখ্যক জনসমাগম, আর কে কে উপস্থিত হয়েছিল? সৌমিত্রকে তো আমরা দেখলাম।
না, এটা এই আমার নেতৃত্বতে না, আমাদের জননেতা মদন মিত্র, আমাদের এলাকা বিধায়ক, প্রতি বছরে গ্র্যান্ড আফতার পার্টি ব্যবস্থা হয়, প্রতি বছরে আফতার পার্টি হয়। এইটা আমরা কামারহাটি বিডি রোডে কামারহাটি তৃণমূল ভবন আইএনটিটিইউসি পক্ষ থেকে মদন মিত্র সৌজন্যে এই আফতার পার্টি প্রতি বছরেই প্রায় ধরুন 4000 5000 লোকে, যারা গরিব মানুষ, যারা এক মাস উপোস থাকেন, তাদেরকে এক জায়গা করা, তাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করার, তাদের একসঙ্গে মিট করার এটা উদ্দেশ্য। তার সঙ্গে কিছু গরিব মানুষের উপহার হাতে কিছু তুলে দেওয়া, কারণ সামনে ঈদ আছে, ঈদের জন্য এটা নতুন না, প্রতি বছরেই মদন মিত্রের নেতৃত্বতে, আর মদন মিত্র আমরা সৈনিক আছি, আমরা ট্রেড ইউনিয়ন করি, এই হিসাবে এটা কোনো নতুন বিষয় না, এটা প্রতি বছরই হয়।
যে এবছর যে সামনেই লোকসভা নির্বাচন রয়েছে এবং তার সাথে সাথে এই যে রাজনৈতিক ব্যক্তিত্বের মেলা, এই যে এত লোকের জনসমাগম, তো এটা তো একটা বিশাল বড় মানে সাকসেস মনে হয়। এত বড় যে ইফতার পার্টি এর আগে তোমার হাত দিয়ে হয়েছে কিনা সন্দেহ হয়।
না, আমরা শুধু আফতার পার্টি না, দুর্গাপুজোর সময় যখন হয়, আমরা প্রত্যেক বারে কামারহাটি বিধানসভাতে, আপনারা তো আপনাদের চ্যানেলও দেখেছেন, আপনাদের চ্যানেলও এটা প্রত্যেক দুর্গাপুজোর পরিক্রমা আপনারা করেছেন।
একমাত্র সৌমিত্র নেতৃত্বতে, মদন মিত্র করার নির্দেশে আমরা দুর্গাপুজো বলুন, আমরা সামনে যে দোল গেল, দোলের সময় বলুন, যে কোনো সামাজিক হোক, ধার্মিক হোক, শুধু পার্টি না, পার্টির সঙ্গে আলাদা একটা মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের সঙ্গে পাশে দাঁড়ানো। আর আমরা বেশিরভাগ ধরুন ট্রেড ইউনিয়ন করি তো শ্রমিকের সঙ্গে নিয়ে কাজ করার মজাই আলাদা। এই জন্যে এক ডাকে শুধু জানলেই হলো যে আজকে এই কর্মসূচি আছে, সেই ডাকে কাউকে কার্ড দিতে হয় না, এমনি মানুষ চলে আসে। যারা প্রতি বছর আসেন, কিছু কিছু নতুন লোকও যোগদান করে আসেন, সেই হিসাবে আজকে আফতার পার্টি হয়েছে।
আপনার সাংগঠনিক দক্ষতার আজ হয়তো মার্কশিট পেলেন, সামনেই লোকসভা ভোট রয়েছে, সৌগত রায়কে দিয়ে যারা এসেছিল অনেকাংশে সৌগত রায় ডিপেন্ডেন্ট থাকে লোকসভা নির্বাচনে, তো সেই জায়গা থেকে একটা শক্তি প্রদর্শনেরও জায়গা হয়ে গেল আজকের এই ইফতার পার্টি, কি বলবেন?
না না, আমরা শক্তি প্রদর্শন আমরা করি না,
মানে ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার।
না, ম্যান পাওয়ার আমরা কোনোদিন আমরা সেরকম সাধারণ মানুষকে নিয়ে আমরা দেখাই না। হ্যাঁ, তবে এইটা যে একটা জিনিস বলতেই পারেন আপনারা,
মানুষ সাথে আছে, এত মানুষ সাথে আছে টিএমসি।
আমরা মানুষ আমাদের সাথে আছে এই জন্য 365 দিন মানুষের সঙ্গে আমরা আছি। এই আফতার পার্টির মধ্যে, এই আফতার পার্টি চলাকালীনে আমার পাশেই ওয়ার্ডে 27 না 28 নম্বর ওয়ার্ডে একটা পরিবার, সে পরিবারের কারো আবার হসপিটালে ভর্তি হচ্ছে না। এই আফতার পার্টি ছেড়েও ওই পেশেন্টকে ভর্তি করানো খুব সিরিয়াস অবস্থা ছিল। আমরা মানুষের সঙ্গে যে কোনো বিষয়ে, শুধু ওকেশন না, কোনো ঈদ হলো, আফতার পার্টি হলো, দুর্গাপুজো হলো, কালী পুজো হলো, দোল হলো না, আমরা ট্রেড ইউনিয়ন করি শ্রমিকের বাড়ি অবধি, তার পরিবার অবধি, যে তার বাড়ি বাবা মা ঠিক আছেন কিনা, তাদের কোনো কষ্ট আছে কিনা, লেখাপড়া আছে কিনা, হসপিটালে কোনো বিষয় আছে কিনা, মানুষের মধ্যে মিশে থাকি আমরা। এই জন্যে লোক বলে জনগণ, জনগণ এই জন্য কি মানুষ জানে এই মদন মিত্র হোক, সৌগত রায় হোক, কাজের লোক। মানুষকে মদন মিত্র কাছে যে কোনো যায়, সৌগত রায় কাছে যায়, চেয়ারম্যান কাছে যায়, ভাইস চেয়ারম্যান কাছে যায়, যে কোনো লোক কাছে গেলে কেউ ফিরে আসে না, যে কোনো সমস্যা নিয়ে গেলে সমাধান হয়। এই জন্য মানুষ এক ডাকে চলে আসে।
নঈম খান সমাজসেবক না ট্রেড ইউনিয়নের লিডার না ভাবি আগামী রাজনীতিবিদ, কিভাবে নিজেকে দেখতে চান?
না না, আমি রাজনীতিবিদ না, আর আমি কেন আমার কোনো এ না, আমি শ্রমিকের সঙ্গে থাকতে ভালোবাসি। গরিব মানুষ, মানুষের, গরিব মানুষ না, মানুষের যে কোনো বিষয়ে ঝাঁপিয়ে যাওয়ার আমার এটা ছোটবেলা থেকে অভ্যাস। ট্রেড ইউনিয়ন ঠিকই করি, তবে যে কোনো সংগঠনে কাজ করতে গেলে, যে কোনো বিষয়ে প্রোগ্রাম নিতে গেলে একটা কোনো ছত্র ছায়া লাগে। ছত্র ছায়া আজকে দিনে আমার অভিভাবক বলুন, আমার গার্জিয়ান বলুন, আমার বিধায়ক মধুমিত্র, তারপরে অধ্যাপক সৌগত রায় তো আছেনই, তাদের যে কাজকর্ম দেখে আমরা ইন্সপায়ার হই, আমরা বুঝি যে আমাদের কি করা উচিত। আর রাজনীতিবিদ না হয়ে আমি একটা কর্মী হিসাবে সারা জীবন, আমি আজকে ট্রেড ইউনিয়নে আসতেই করি না, অনেক দিন থেকে ট্রেড ইউনিয়ন করে, অনেক লোক ট্রেড ইউনিয়নে নতুন নতুন আসতে চায়। তবে ট্রেড ইউনিয়ন মানে ব্যবসা না, এইটাই বার্তা দেবো আমি আজকের দিনে যে ট্রেড ইউনিয়ন মানে ব্যবসা না, ট্রেড ইউনিয়ন মানে রোজগারের জায়গা না। ট্রেড ইউনিয়ন মানে হচ্ছে যে শ্রমিককে শুধু মিটিং মিছিল করানো না, শ্রমিকের কি অবস্থাতে শ্রমিকের পাশে দাঁড়ানোর জন্যে, একটা শ্রমিকের বাড়িতে একটা পরিবারে কোনো দুঃখ হলো, আমি কিছু গিয়ে করি না করি তার পাশে গেলে আমি আছি, কোনো অসুবিধা হলে বলবো, এটাই শ্রমিক চায়। আর এটাই জন্য হলো ট্রেড ইউনিয়ন লোকে হিসাবে চেনে জানে আমাকে বোঝে, এটাই কাজ করি।
একদম শেষ প্রশ্ন, বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি যাচ্ছি, মানুষের কাছে পৌঁছচ্ছি, দুটো জিনিস আমরা লক্ষ্য করছি, হয়তো আপনি এটা অস্বীকার করতে পারেন যে আজকের দিক ডেটে দাঁড়িয়ে তৃণমূলের সংগঠনের খুব অভাব, কিংবা একের পর এক দুর্নীতিতে আক্রান্ত হওয়ায়, যদিও কিছু প্রমাণিত কিছু প্রমাণিত হয়নি, তো সাংগঠনিক লোকের সেইভাবে পরিচর্যা বা অপারেটরের খুব অভাব রয়েছে। তো সেই জায়গা থেকে নঈম খানের আজকের এই ইফতার পার্টি একটা জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়ালো যে এখনো কিছু ভালো মানুষ আছে এবং এখনো ইচ্ছা করলে মানুষ ভালোভাবে মানুষের সেবা করতে পারে বা একসাথে বিভিন্ন জায়গায় মানুষকে নিয়ে অন্য মানুষের পাশে থাকতে পারে। কি বলবেন এটা?
দেখেন, বাড়িতে বাবা মা থাকতে নিশ্চয়ই বাবা মার নির্দেশে যে কোনো কাজ ছেলে কর্তব্য করার, তার সঙ্গে ইচ্ছা করে কি বাবা মা ছাড়াও বাবা মাকে পরে বলবো, আগে কিছু নিজে করে দেখাই। তো সেভাবে ওই যে দুর্নীতি কথা বললেন, দুর্নীতি ইডি সিবিআই যেটাই আপনি বলেন, আপনার টিভি মিডিয়াতে দেখাচ্ছে, আজকে বলুন না আমাদের দেশে অবস্থাটা কি আছে, দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে, কি আছে ইডি সিবিআই, কি বিক্রি হচ্ছে না? আজকে আমার মা বোন যারা গ্যাস নেন, গ্যাসের দাম এত, ডিজেল পেট্রোল
300 টাকা তো কমিয়েছে গ্যাসের দাম।
সারা বছরে বাড়িয়ে 1200 বাড়িয়ে, একটা ভদ্রমহিলা বলছিলেন, ভালো কথা বলছিলেন ভদ্রমহিলা, আমি শুনছিলাম, বলছিলেন প্রত্যেক দিন তোমার পকেট থেকে 100 টাকা করে বের করে নিই, আর একবারে যদি আমার থেকে যদি 1200 টাকা কেউ চায় কিরকম লাগে? তো প্রত্যেক মাসে তো আমাদের থেকে নিয়ে নিচ্ছে। তো গ্যাসের দাম যেখানে বলেছিলেন 300 টাকা, আজকে গ্যাসের দাম 1200 টাকা, তা 300 টাকা কম কম করিয়ে কি করেছে? তাও ভোটের মুখে। এটা আগে করতে পারতেন। আসলে তৃণমূল পার্টিকে যে কোনো রাজনৈতিক দল, মূলত কেন বা বিজেপি একমাত্র বিরোধী যদি কেউ দাঁড়াতে পারে আর বিরোধী মুখ করে সারা দেশে যে নাম আসছে, সেটার নাম হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি থেকে মোদি ভয় পাচ্ছে, এই জন্য তার সঙ্গভঙ্গকে দিয়ে ইডি সিবিআই, কতদিন ইডি সিবিআই লাগিয়ে ভয় দেখিয়ে আর ভোট নেবেন? এবার 2024-এ উনি রাম পুজো করেছেন, আরও না কি কি পুজো করবেন করুন, ইডি সিবিআই লাগান। মানুষ বুঝতে পারছে মানুষের পাশে কারা আছে, নেত্রী আছে নাকি মোদি আছে। আজকে যে আমার বাড়ি মা বোন যেখানে 500 টাকা পাচ্ছিলেন, আজকে তো 1000 টাকা হয়েছে, 1200 টাকা হয়েছে। মোদি কি দিয়েছে? মোদি ইলেকশন ম্যানুফ্যাকচার এখনো আসেনি, আসুক না। উনি তো এর আগে বলেছিলেন যে আমি 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেব, আমরা ট্রেড ইউনিয়ন করি শ্রমিকের বাড়ি অবধি, তার পরিবার অবধি, যে তার বাড়ি বাবা মা ঠিক আছেন কিনা, তাদের কোনো কষ্ট আছে কিনা, লেখাপড়া আছে কিনা, হসপিটালে কোনো বিষয় আছে কিনা, মানুষের মধ্যে মিশে থাকি আমরা।
কিন্তু
এই জন্যে লোক বলে জনগণ। জনগণ এই জন্যে কি মানুষ জানে এই মদন মিত্র হোক সৌগত রায় হোক কাজের লোক। মানুষকে মদন মিত্র কাছে যে কোনো যায়, সৌগত রায় কাছে যায়, চেয়ারম্যান কাছে যায়, ভাইস চেয়ারম্যান কাছে যায়, যে কোনো লোক কাছে গেলে কেউ ফিরে আসে না, যে কোনো সমস্যা নিয়ে গেলে সমাধান হয়। এই জন্য মানুষ এক ডাকে চলে আসে।
নঈম খান সমাজসেবক না ট্রেড ইউনিয়নের লিডার না ভাবি আগামী রাজনীতিবিদ, কিভাবে নিজেকে দেখতে চান?
না না, আমি রাজনীতিবিদ না, আর আমি এখানে আমার কোনো এ না। আমি শ্রমিকের সঙ্গে থাকতে ভালোবাসি। গরিব মানুষ, মানুষের, গরিব মানুষ না, মানুষের যে কোনো বিষয়ে ঝাঁপিয়ে যাওয়ার আমার এটা ছোটোবেলা থেকে অভ্যাস। ট্রেড ইউনিয়ন ঠিকই করি, তবে যে কোনো সংগঠনে কাজ করতে গেলে, যে কোনো বিষয়ে প্রোগ্রাম নিতে গেলে একটা কোনো ছত্র ছায়া লাগে। ছত্র ছায়া আজকে দিনে আমার অভিভাবক বলুন, আমার গার্জিয়ান বলুন, আমার বিধায়ক মধুমিত্র, তারপরে অধ্যাপক সৌগত রায় তো আছেনই, তাদের যে কাজকর্ম দেখে আমরা ইন্সপায়ার হই, আমরা বুঝি যে আমাদের কি করা উচিত। আর রাজনীতিবিদ না হয়ে আমি একটা কর্মী হিসাবে সারা জীবন, আমি আজকে ট্রেড ইউনিয়ন আসতেই করি না, অনেক দিন থেকে ট্রেড ইউনিয়ন করে, অনেক লোক ট্রেড ইউনিয়নে নতুন নতুন আসতে চায়। তবে ট্রেড ইউনিয়ন মানে ব্যবসা না, এইটাই বার্তা দেবো আমি আজকের দিনে যে ট্রেড ইউনিয়ন মানে ব্যবসা না, ট্রেড ইউনিয়ন মানে রোজগারের জায়গা না। ট্রেড ইউনিয়ন মানে হচ্ছে যে শ্রমিককে শুধু মিটিং মিছিল করানো না, শ্রমিকের কি অবস্থাতে শ্রমিকের পাশে দাঁড়ানোর জন্যে, একটা শ্রমিকের বাড়িতে একটা পরিবারে কোনো দুঃখ হলো, আমি কিছু গিয়ে করি না করি তার পাশে গিয়ে আমি আছি, কোনো অসুবিধা হলে বলবো, এটাই শ্রমিক চায়। আর এটাই জন্য হলো ট্রেড ইউনিয়ন লোকে হিসাবে চেনে জানে আমাকে বোঝে, এইটাই কাজ করি।
একদম শেষ প্রশ্ন, বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, যাচ্ছি, মানুষের কাছে পৌঁছচ্ছি, দুটো জিনিস আমরা লক্ষ্য করছি, হয়তো আপনি এটা অস্বীকার করতে পারেন যে আজকের দিক ডেটে দাঁড়িয়ে তৃণমূলের সংগঠনের খুব অভাব, কিংবা একের পর এক দুর্নীতিতে আক্রান্ত হওয়ায়, যদিও কিছু প্রমাণিত কিছু প্রমাণিত হয়নি, তো সাংগঠনিক লোকের সেইভাবে পরিচর্যা বা অপারেটরের খুব অভাব রয়েছে। তো সেই জায়গা থেকে নঈম খানের আজকের এই ইফতার পার্টি একটা জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়ালো যে এখনো কিছু ভালো মানুষ আছে এবং এখনো ইচ্ছা করলে মানুষ ভালোভাবে মানুষের সেবা করতে পারে বা একসাথে বিভিন্ন জায়গায় মানুষকে নিয়ে অন্য মানুষের পাশে থাকতে পারে। কি বলবেন এটা?
দেখেন, বাড়িতে বাবা মা থাকতে নিশ্চয়ই বাবা মার নির্দেশে যে কোনো কাজ ছেলে কর্তব্য করার, তার সঙ্গে ইচ্ছা করে কি বাবা মা ছাড়াও বাবা মাকে পরে বলবো, আগে কিছু নিজে করে দেখাই। তো সেভাবে ওই যে দুর্নীতি কথা বললেন, দুর্নীতি ইডি সিবিআই যেটাই আপনি বলেন, আপনার টিভি মিডিয়াতে দেখাচ্ছে, আজকে বলুন না আমাদের দেশে অবস্থাটা কি আছে, দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে, কি আছে ইডি সিবিআই কি বিক্রি হচ্ছে না? আজকে আমার মা বোন যারা গ্যাস নেন, গ্যাসের দাম এত, ডিজেল পেট্রোল
300 টাকা তো কমিয়েছে গ্যাসের দাম।
সারা বছরে বাড়িয়ে 1200 বাড়িয়ে, একটা ভদ্রমহিলা বলছিলেন, ভালো কথা বলছিলেন ভদ্রমহিলা, আমি শুনছিলাম, বলছিলেন প্রত্যেক দিন তোমার পকেট থেকে 100 টাকা করে বের করে নিই, আর একবারে যদি আমার থেকে যদি 1200 টাকা কেউ চায় কীরকম লাগে? তো প্রত্যেক মাসে তো আমাদের থেকে নিয়ে নিচ্ছে। তো গ্যাসের দাম যেখানে বলেছিলেন 300 টাকা, আজকে গ্যাসের দাম 1200 টাকা, তা 300 টাকা কম কম করিয়ে কি করেছে? তাও ভোটের মুখে। এটা আগে করতে পারতেন। আসলে তৃণমূল পার্টিকে যে কোনো রাজনীতি দল, মূলত কেন বা বিজেপি একমাত্র বিরোধী যদি কেউ দাঁড়াতে পারে, আর বিরোধী মুখ করে সারা দেশে যে নাম আসছে, সেটার নাম হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি থেকে মোদি ভয় পাচ্ছে, এই জন্য তার সঙ্গভঙ্গকে দিয়ে ইডি সিবিআই, কতদিন ইডি সিবিআই লাগিয়ে ভয় দেখিয়ে আর ভোট নেবেন। এবার 2024-এ উনি রাম পুজো করেছেন, আরও না কি কি পুজো করবেন করুন, ইডি সিবিআই লাগান, মানুষ বুঝতে পারছে মানুষের পাশে কারা আছে, নেত্রী আছে নাকি মোদি আছে। আজকে যে আমার বাড়ি মা বোন যেখানে 500 টাকা পাচ্ছিলেন, আজকে তো 1000 টাকা হয়েছে, 1200 টাকা হয়েছে। মোদি কি দিয়েছে? মোদি ইলেকশন ম্যানুফ্যাকচার এখনো আসেনি, আসুক না। উনি তো এর আগে বলেছিলেন যে আমি 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেব।
কিন্তু বিরোধী পক্ষ বলছে দিদি যদি 11,000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেন, তার দিদির তো করাপশনও দিয়েছে, দিদির জন্য তো মিউনিসিপ্যালিটি, বিভিন্ন মিউনিসিপ্যালিটি থেকে চাকরির দুর্নীতি শুরু হয়েছে। মা মাটি মানুষ, এই মা মাটি মানুষদের মধ্যে থেকে সন্দেশখালী মায়েদের নির্যাতন দেখতে পেয়েছে। মাটি বলতে যেভাবে অবাধে ফ্ল্যাট নির্মাণ হয়েছে এবং গার্ডেন রিচের কাণ্ড তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন ইললিগাল পদ্ধতিতে জমি দখল করা হয়েছে। আর মানুষ বলতে গেলে যে মানুষের, সাধারণ মানুষের কোনো চাকরি নেই, সরকারি চাকরি থেকে আরম্ভ করে শিক্ষা, মানে শিক্ষা দুর্নীতি, তো মা মাটি মানুষই তো করাপশন হয়ে যাচ্ছে। তো সেখান থেকে উন্নয়ন কোথায় মানুষের, সেটাই তো মানুষ চাইছে। 1000 টাকা দিলেই কি উন্নয়ন সম্ভব? ভোট পাওয়া সম্ভব?
শুধু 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 1000 টাকা না, আজকে যে কথাটা আপনি বললেন, মানুষ কি চায়? শান্তিভাবে থাকতে। আর দুর্নীতি যেটা বলছেন, একটা কোনো দুর্নীতি আগে আজ অব্দি প্রমাণ হয়েছে? প্রমাণ করতে পেরেছে দুর্নীতি? হ্যাঁ, এইটা আমার নেত্রী সবসময় বলেন, আমার জননেতা মমতা বলেন, যে অন্যায় করবে পরিবার যদি বড় হয়ে যায়, পরিবারের মধ্যে যদি কেউ অন্যায় করে, সে অন্যায় করলে নিশ্চয়ই কারা তার গার্জিয়ান তার সাফার হবে না, যে অন্যায় করবে সে নিশ্চয়ই শাস্তি হবে। তবে এটাও দেখতে হবে, দেখেন আপনি যে প্রশ্ন করেন সে প্রশ্ন, প্রত্যেক প্রশ্ন আমি আমার উত্তর দেওয়ার কথা, উত্তর আমি নিশ্চয়ই দেওয়ার কথা। সে আগামী দিনে যখন আমরা ফিল্ডে নামবো, প্রত্যেক কথা উত্তর কানাবা আমরা সাধারণ মানুষ কাছে আমরা তুলে ধরবো। তবে পার্টিগতভাবে এই বিষয়টা ব্যাখ্যা করার আমার মানে করা উচিত না, স্যার লোক আছে এই ব্যাখ্যাটা করার। শুধু এটাই বলি যে দুর্নীতি দুর্নীতি দেখিয়ে মানুষকে কাটাবা তৃণমূল কংগ্রেস থেকে সরিয়ে দেওয়া যাবে না। মানুষের হৃদয়ের মধ্যে তৃণমূল কংগ্রেস বেঁচে আছে আর বেঁচে থাকবে। কারণ সারাদিন মানুষকে নিয়ে আমাদের কারবার, মানুষকে আলাদা নাকি আমার কোনো ভোটের সময় আমরা শুধু ভোট চাইতে আসলাম না, যে কোনো বিষয় রাস্তাঘাটে ঘাটে পথে আমরা মানুষের সঙ্গে আছি। এই জন্য যে দুর্নীতি কথা যেটা বললেন, দুর্নীতি হয়নি। দিল্লিতে যা দুর্নীতি যা হয়েছে, মোদি ফান্ড, মোদি আজ অব্দি কোনো ফান্ডে কোনো হিসাব দিয়েছেন? মোদি ফান্ডে আগেই ঠিক করে দিয়েছেন এই হিসাব দেবো না। তো মোদি যা দুর্নীতি করেছেন, আজকে না কালকে সামনে আসবেন, সে সময় আপনারা দেখবেন এই মোদি কি করে গেছেন। দেশটাকে বিক্রি করছেন, তার সঙ্গে দেশে মানুষগুলোকে বিক্রি করে চলে যাবেন, যা অবস্থা হচ্ছে।
প্রতিবার কিছু কিছু ওয়ার্ডের দায়িত্ব থাকে, এই লোকসভা নির্বাচনে কি কিছু দায়িত্ব আছে আপনার উপর? মানে আপনি দেখবেন, দায়িত্ব নেবেন?
না, পার্টি যদি দায়িত্ব দেয়, নিশ্চয়ই ইতিমধ্যে আমরা বিধানসভা ইলেকশন কমিটি একটা হয়েছে, সেই কমিটির মধ্যে লোকসভা কানাবা কমিটি হয়েছে।
লোকসভা
নিশ্চয়ই পার্টি কোনো দায়িত্ব দিলে নিশ্চয়ই দায়িত্ব, বা দায়িত্ব কি তো আমাদের কর্তব্য, দায়িত্ব দিলেই কাজ করতে হবে কোনো মানে নেই। আমাকে পার্টির নির্দেশ দিলেই কাজ করতে হবে কোনো নেই। আমরা বুঝি ইলেকশন সময় কী কাজ কি করতে হবে, সে কাজটা আমরা অলরেডি স্টার্ট করেছি। সামনে একটা ওকেশন আছে, ওকেশন শেষে পড়ে পার্টি যেভাবে গাইডলাইন্স দেবে, নেতৃত্বরা যেভাবে গাইডলাইন্স দেবে, সেভাবে আমরা কাজে এগিয়ে যাব। তবে এটা আপনাকে শেষে বলি, আমরা যে ভোটের জন্য যাইছি, আমরা যাই মানুষ কাছে যাচ্ছি ভোট চাইতে, যে ভোটের জন্য আমরা আবেদন করছি কতগুলো ভিত্তির উপরে, এমনি না। মোদি ভোট চাইছে, মোদি ভোট মানে চাইছেন কিসের জন্য বলেছিলেন তো মানে আপকি বার 200 পার, আপনি তো বলছেন তো আপকি বার 400 পার। আমি বলছি আপনাকে দমদম ছেড়ে দেন, 2024টা 2024-এ ওনার ডবল রাউন্ড ফিগার পার করবে কিনা এটা সন্দেহ আছে। মানুষ বুঝে গেছেন উনি বড় ভৌতাবাজ, ভৌতা দিয়ে লোককে মিথ্যে প্রশাসন মিথ্যে কাটাবা আপনার কথা বলে উনি রাজ করে যাচ্ছেন। এই রাজটা বেশি দিন থাকবে না, আগামী দিনে আমরা নিজেই দেখে নেবেন। ও যতই কেন ইডি সিবিআই লাগান না কেন, অন্যায় অন্যায় যে করবে সে অন্যায় কেন বলবে।
এখন এবার তো কালকে এনআইএ এর উপর হামলা হয়েছিল।
দেখেন, মানুষে যে পেটে খিদে থাকে না, মানুষ ওই এনআই ইডি সিবি দেখবে না, সিবিআই দেখবে না। যার কথাতে এনআই ইডি সিবিআই যারাই আসছে তাদেরকে প্রশ্ন করুক না, তাদের কাছে প্রশ্ন করুক না কি আজকে আমাদের রাজ্যে যে এতদিনের টাকা যে আটকিয়ে রাখা হয়েছে, এত আমরা আন্দোলন সংগ্রাম মানুষকে নিয়ে আমরা একাট্টা হয়ে দিল্লি গেলাম, দিল্লিতে এত অত্যাচার মোদি গভর্নমেন্ট করলো, তারপরে আমাদের রাজ্যে আমরা ধর্ণা দিলাম, একটু টোনা লড়লো না। কার টাকা? ওনার নিজের টাকা নাকি? ওনার বাড়ির টাকা নাকি? আমাদের টাকা নিয়ে গেছে, আমাদের টাকাটা রিটার্ন করবেন, সে করবে না। তারপরেও আমার দিদি এখনো লড়ে যাচ্ছেন, মানুষের কোনো অভাব রাখছেন না। যদি ওই টাকাটা আরও পেত, আমরা যে বকিয়া টাকাটা যদি পেতাম দিল্লি থেকে, তাহলে আরও উন্নয়নে আমরা বন্যা বয়ে দিতাম।
একদম শেষ প্রশ্ন, আপনার দলের সেনাপতি একটাই কথা বলেছিল, বয়স হলে রাজনীতি থেকে সরে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে যে সেই লেভেলের এফোর্ট দেওয়া কখনোই একটা ইয়ং জেনারেশনের মতো বা ইয়ং চ্যাম্পের মতো এফোর্ট দেওয়া হয়তো সম্ভব নয়। এবং সেই জায়গা থেকে আজকে সাংসদ সৌগত রায়, আজকেও আমরা দেখলাম যে প্রথমবারে সাংসদ সৌগত রায়ের এফোর্ট আর আজকের এফোর্ট, যদিও আপনার এখানে এসছে, সেই হারে কি এফোর্ট দেওয়া সৌগত রায়ের পক্ষে সম্ভব এই 7টা বিধানসভা নিয়ে আজকের দিনে এই বয়সে?
অলরেডি দিচ্ছেন তো, অলরেডি দিচ্ছেন। এই বয়সেও 7টা বিধানসভা না, 7টা বিধানসভা ছাড়াও অন্য বিধানসভা, অন্য লোকসভা তো গিয়ে প্রচারে চলে যাচ্ছেন। কেন চলে যাচ্ছেন? এরকম স্টাফনা আছে, ওনার মনোভাব আছে, লড়াই মনোভাব আছে। আর দেখতে পাচ্ছেন কি আজকে দিনে এই যে ফেসিবাদ সরকারকে না যদি সরানো যায় তাহলে এই দেশটা টিকবে না। এরকম সৌগত রায়ের মতন লোক রেখে, হ্যাঁ নিশ্চয়ই নতুনকে জায়গা দেওয়া উচিতই, নতুন জায়গা পেয়েছে, আগামী দিনে আরও পাবে। তবে পুরনোকে ভুলে না, পুরনোটাকে অস্তিত্বটাকে রেখেই নতুনকে এগিয়ে নিয়ে যেতে উচিত।
একদম রাজনীতির প্রশ্ন করতে প্রথমেই বারণ করেছিল, তা সত্ত্বেও আমরা কিছুটা ছুঁয়ে গেলাম রাজনীতির এরপরে। তারপরে সময়ের সাথে সাথে সামনে ওনার প্রচার রয়েছে, তো আস্তে আস্তে ওনার সাক্ষাৎকার তুলে ধরবো আপনাদের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।